এলন মাস্ক একটি নাম যা প্রযুক্তি, উদ্ভাবন এবং ভবিষ্যতের প্রতীক। কিন্তু কিভাবে এই মানুষটি অসাধারণ সাফল্যের শিখরে পৌঁছালেন? আজ আমরা জানব তার জীবন, সংগ্রাম এবং সাফল্যের কাহিনী। 1971 সালের 28শে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় জন্মগ্রহণ করেন এলন মাস্ক। ছোটবেলা থেকেই তিনি ছিলেন কৌতূহলী এবং উদ্ভাবনী। মাত্র 12 বছর বয়সে তিনি নিজের একটি ভিডিও গেম বিক্রি করেছিলেন। তার মেধা এবং স্বপ্ন তখন থেকে স্পষ্ট ছিল। ইলন মাস্কের পথ ছিল কখনোই মসৃণ নয়। SpaceX এর প্রথম 3টি রকেট উৎক্ষেপণে ব্যর্থ হয়েছিল তিনি। টেসলা বারবার আর্থিক সংকটে পড়েছিল, কিন্তু তিনি কখনোই হাল ছাড়েননি, বরং ব্যর্থতাকে শিক্ষার সুযোগ হিসেবে দেখেছিলেন তিনি। 2012 সালে SpaceX প্রথম প্রাইভেট কোম্পানি হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যানবাহন পাঠায়। এটি ছিল এক যুগান্তকারী সাফল্য। ইলন মাস্কের ব্যক্তিগত জীবনও বেশ আকর্ষণীয়। পরিবারের 6 সন্তানের পিতা এবং কাজের প্রতি তার অগাধ একাগ্রতা তাকে ভিন্ন মাত্রায় মানুষ করে তুলছে। তিনি প্রতি সপ্তাহে 80 থেকে 100 ঘন্টা কাজ করেন। তার এই পরিশ্রম তাকে বিশ্বব্যাপী সফল করেছে। ইলন মাস্কের জীবন থেকে আমাদের যে শিক্ষা নিতে হবে তা হলো, স্বপ্ন দেখুন, কঠোর পরিশ্রম করুন এবং কখনো হাল ছাড়বেন না। ভবিষ্যতের জন্য ঝুঁকি নিতে হলে এখনই মোক্ষম সময়। এলন মাস্ক প্রমাণ করেছেন যে যদি আপনার লক্ষ্য বড় হয় এবং আপনি সৎভাবে পরিশ্রম করেন, তবে পৃথিবীর কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। এখন আপনার পালা, আপনার স্বপ্ন পূরণের প্রথম পদক্ষেপটি নিন। আপনার জীবনের সবচাইতে বড় স্বপ্ন কি কমেন্টে জানান এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এলন মাস্কের মতো আরও প্রেরণাদায়ক কাহিনী শুনতে।